নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে শ্রাদ্ধের ব্যবহারিক প্রশিক্ষণ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট পণ্ডিত মহাশয় শ্রী দেবীপ্রসাদ ভট্টাচার্য মহাশয়, কাব্য ব্যাকরণ স্মৃতিতীর্থ। তিনি আজকে এই শ্রাদ্ধ কর্মটি সুচারুরূপে অত্যন্ত সুপরিকল্পিতভাবে সমস্ত কিছু ব্যবস্থাপনা করে একদম পরিদর্শন করিয়ে দেখিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আপনারা দেখুন, যাদবপুর এই যাদব চতুষ্পাঠীর বিশিষ্ট অধ্যাপক, হ্যাঁ, উনি শ্রীযুক্ত দেবীপ্রসাদ ভট্টাচার্য মহাশয়, ওনাকে অনুরোধ করছি একটু পরপর দেখিয়ে দেওয়ার জন্য।
এইগুলি হচ্ছে চারটে চৌদ্দ শান্তির চারটে পাত্র। প্রথম পাত্র, দ্বিতীয় পাত্র, তৃতীয় পাত্র, চতুর্থ পাত্র। আর স্বস্তি বাচনের অক্ষত রয়েছে। এরপরে হবে অঙ্গপ্রায়শ্চিত্ত, তারপরে সূর্য পূজা। অঙ্গপ্রায়শ্চিত্ত পর তারপরে গন্ধাদি অর্চনা, গুরুভক্তি গন্ধাদি অর্চনা হবে, আসন শুদ্ধি, জল শুদ্ধি, পুষ্পশুদ্ধি, গুরুভক্তি পূজা। তারপরে হবে গুরুভক্তি পূজার পর ইষ্টনাম জপ, জপের ফল সমর্পণ। তারপরে এবার গণেশ আদি পূজা, গণেশকে আদি করে পূজা, গণেশের পূজা হলো। তারপরে সূর্য পূজা, সূর্যার্ঘ্যদান, সূর্য পূজা, সূর্যার্ঘ্যদান। তারপরে হচ্ছে তিলকাঞ্চন, তারপর বৈতরণী। এই পর্ব হলো। হয়ে যাওয়ার পর তারপরে এবার ভূম্মা সোনাদি ষোড়শ দানীয় দ্রব্য দান, ভূম্মা সোনাদি ষোড়শ দানীয় দ্রব্য দান, এই গামছায় সাজানো আছে। ভূম্মাসনং জলং বস্ত্রং প্রদীপ অন্নতঃ পরম তাম্বুলং ছত্র গন্ধাশ্চ মাল্যং ফলমত পরম শয্যা চ পাদুকা গৌশ্চ কাঞ্চনং রজতং তথা। এই ষোড়শটা দান উৎসর্গ। তারপরে এবার আদ্যশ্রাদ্ধের জন্য প্রথম ভোজ্য, প্রথম ভোজ্য করতে হয় আদ্যশ্রাদ্ধে। তারপরে হচ্ছে বাস্তুপুরুষ, যজ্ঞেশ্বর, গঙ্গা, ভূস্বামী। তারপর আদ্যশ্রাদ্ধ আরম্ভ। আচ্ছা, ব্রাহ্মণ আসন, ব্রাহ্মণ আসন, মৃৎজল, গঙ্গামাটি, গঙ্গাজল, মিষ্টান্ন পাত্র। তারপরে এখানে দেয়া হবে আসন, অর্ঘ্য, গন্ধাদি পঞ্চক, ওই বস্ত্রটি উঠে চলে আসবে এখানে গন্ধাদি পঞ্চক। তারপরে এবার অন্নদান, ওই থালাটি উঠে চলে আসবে এখানে অন্নদানের জন্য। তারপর অন্নদানের পর পিণ্ডদান, পিণ্ডদান। তারপরে অক্ষর্য, অক্ষর্য হচ্ছে ঘৃত, মধু, জল, তিল জল, তিলাজ্য মধু সংযুক্ত জলম। এই তাহলেই তো হয়ে গেল আর কি।